চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ নৌবাহিনী গত 6 মার্চ 2025-এ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, এখানে কিন্তু 5 ক্যাটাগরি পদের পরীক্ষা অলরেডি সময়সূচি প্রকাশ করে দিয়েছে। অলরেডি কিন্তু ভিডিও আপলোড দিয়েছি। এর মধ্যে 14তম গ্রেডের একটা পদ ছিল নার্স পদ, আর এটার পদের পরীক্ষাও কিন্তু এই যে রানিং মাসের 16 তারিখ অনুষ্ঠিত হবে। এখানে যারা আবেদন করছেন তারা কিন্তু অবশ্যই কোনো স্বীকৃত নার্সিং কলেজ বা ইনস্টিটিউট হতে ন্যূনতম 3 বছরের যাদের নার্সিং যে ডিপ্লোমা যেটা ছিল ওইটা যাদের ছিল তারা কিন্তু সকলেই আবেদন করতে পারছেন। এখন এই পদের পরীক্ষা কিন্তু এই যে 16 তারিখ হতে যাচ্ছে, 16 মে 2025। এখন এই পদের জন্য একটা সাজেশন আছে, সেটা কিভাবে পাবেন অ্যান্ড এই পরীক্ষার দিক নির্দেশনা সহ পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র আপনি নিয়ে যাবেন, এখনো যারা এডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারেন নাই কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন, সকল বিষয় কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্যবলী বিষয়গুলি আপনারা কিন্তু জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করি। এখানে রয়েছে 14 নম্বর গেটের এই চাকরিটা, 4 জন লোক নেবে। এটা কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিচ্ছে, অলরেডি আপনারা এডমিট কার্ডও কিন্তু ডাউনলোড করে ফেলছেন। এখন এই পদের যারা এডমিট কার্ড এখনো ডাউনলোড করতে পারেন নাই তার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করলে আপনাদের এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দেওয়া যাবে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন বিষয়বস্তুটা হলো ভাই, এই পদের কিন্তু পরীক্ষা প্রথম অবস্থায় এমসিকিউ পরীক্ষা হবে, তারপরে লিখিত, তারপরে মৌখিক, 3 ধাপে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, সকলকে বলে দিই। এখন এই 3 ধাপে যেহেতু পরীক্ষা অনুষ্ঠিত হবে, এখানে প্রথম অবস্থায় এমসিকিউ পরীক্ষা হবে, আর পরে আপনার যেটা হবে লিখিত, তারপরে হবে মৌখিক পরীক্ষা। এখন যেহেতু আগামী 16 তারিখ পরীক্ষা হতে যাচ্ছে এমসিকিউ পরীক্ষা, এই পদের জন্য একটি কমন উপযোগী স্পেশাল সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের প্রয়োজন হয়ে থাকলে স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারটা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে কিভাবে সাজেশন নিতে হবে, কিভাবে এডমিট কার্ড কিভাবে ডাউনলোড করতে হবে, সকল বিষয় আপনাদের আমি বলে দেবো। এখন পরীক্ষার হলে কি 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 কাগজপত্র নেবেন, শুধুমাত্র এডমিট কার্ডটা নিয়ে পরীক্ষার হলে পরীক্ষা দিতে যাবেন। আরেকটা বিষয়বস্তু হলো ভাই, এইখানে কিন্তু আরেকটা বিষয় আমি আপনাদের সুন্দরভাবে বলে দিই। আরেকটা বিষয় হলো আপনারা এই এডমিট কার্ডটা আপনারা 3 থেকে 4টা কপি করে রাখবেন, কারণ একই এডমিট কার্ড দ্বারা লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা, এমসিকিউ পরীক্ষা সবগুলা দিতে হবে। সেক্ষেত্রে হারিয়ে গেলে কিন্তু পরবর্তীতে পাবেন না। আর পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো প্রার্থী কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে না। সেই প্রেক্ষিতে ওই রকম আপনি হাতে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে আপনারা কিন্তু পরীক্ষার হলে যাবেন। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।